নমস্কার বন্ধুরা, Goplu Kitchen এর আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে থাকা উপকরণ দিয়ে স্পঞ্জ কেক রেসিপি। কেকটা খেতেও ভীষণ ভালো হবে আর একদম স্পঞ্জি হবে, ঠিক দোকানের মতোই। বানানো তো ভীষণই সহজ। তাহলে বন্ধুরা দেখে নিন আজকের এই স্পঞ্জ কেক রেসিপিটা। স্পঞ্জ কেকটা বানানোর জন্য আমার এখানে লাগবে হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা প্রথমে কিন্তু আমি এখানে গুঁড়ো করে নেব, তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। স্পঞ্জ কেক বানানোর জন্য কিন্তু বন্ধুরা চিনিটাকে আগে থেকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন এখানে আমার চিনির গুঁড়ো তৈরি হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। অনেকে ডিমের সাদা আর হলুদ অংশটা আলাদা করে নেয়, তবে আমি এখানে একসাথেই রেখেছি এগুলিকে। এবার একটা হুইস্ক দিয়ে এই ডিমগুলিকে ভালো করে ফেটিয়ে নেব, যতক্ষণ না এই ডিমগুলো একটা ফোমের আকারে তৈরি হয়ে যায়। আপনাদের কাছে যদি হ্যান্ড বিটার থেকে থাকে তাহলে সেটি দিয়েও এই কাজটি করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা অনেক অল্প লাগবে। হুইস্ক দিয়ে করলে এই কাজটি করতে প্রায় 10 মিনিটের মতো সময় লাগবে। দেখুন কন্টিনিউ এভাবে হাত দিয়ে ঘোরানোর ফলে ডিমটা একদম ফোমের আকারে তৈরি হয়ে গেছে। স্পঞ্জ কেক বানানোর জন্য কিন্তু অবশ্যই ডিমটাকে এইরকমই ফোমের আকারে বানিয়ে নিতে হবে। এবার ডিম ফেটানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ সাদা তেল। এখানে আপনারা চাইলে তেলের পরিবর্তে বাটার ব্যবহারও করতে পারেন, তবে বন্ধুরা অবশ্যই কিন্তু এখানে তেলটা ফ্লেভারবিহীন নিতে হবে। তেল দেওয়ার পর আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দেখুন একটা ছাঁকনি নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। এখানে যে কোনো কোম্পানির মিল্ক পাউডার নিলেই চলবে। এবার ময়দা আর দুধটা ভালো করে চালিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকম ডেলা না থাকে। ময়দাটা কিন্তু অবশ্যই এইভাবে চালিয়ে নিতে হবে, না হলে কেকের মধ্যে ডেলা পাকিয়ে থাকতে পারে। ময়দাটা চালিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব গুঁড়ো চিনি, যেটা আগে থেকেই আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এটিকেও একবার চালিয়ে নিচ্ছি, কারণ চিনির মধ্যে অনেক সময় দানা থেকে যায়। এভাবে একটু চালিয়ে নিলে কেকের মধ্যে খুব সহজেই মেশানো হয়ে যায় আর কোনো রকম ডেলাও থাকে না। শেষের যে গোটা চিনিগুলো ছিল সেগুলো আমি আর দেব না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স আর 1 চিমটের মতো লবণ। এখানে লবণটা সম্পূর্ণ অপশনাল, তবে যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে তার স্বাদটা আরও ভালো হয়। আর বন্ধুরা আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের স্পঞ্জ কেকটা বানাচ্ছি, সেই জন্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফ্লেভার দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন। ময়দা, চিনি আর গুঁড়ো দুধ মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে দুধ দিয়ে এবার কেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। কেকের ব্যাটারটা তৈরি করতে আমার এখানে প্রায় হাফ কাপের মতো দুধ লেগেছে। দেখুন ব্যাটারটা ঠিক এই রকমই তৈরি করে নিতে হবে।
ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর আমি 5 মিনিটের মতো রেখে দেব। ওই সময়ের মধ্যে আমি একটা cake টিন নিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল দিয়ে ভালো করে cake টিনের মধ্যে ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে একটা চৌকো শেপের cake টিন নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শেপেরই cake টিন নিতে পারেন। cake টিনেরই মাপের একটা বাটার পেপারও কেটে নিয়েছিলাম, সেটিকে ঠিক এই মাঝখানটাতে বসিয়ে দিচ্ছি। বাটার পেপারটা বসিয়ে দেওয়ার পর ব্রাশে করে আরেকটু তেল লাগিয়ে ভালো করে বুলিয়ে দিচ্ছি যাতে কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়। আর একটা টিপস বন্ধুরা, আপনাদের কাছে যদি বাটার পেপার না থেকে থাকে তাহলে cake টিনের গায়ে তেল বুলিয়ে নিয়ে অল্প একটু ময়দা cake টিনের ভেতরে ডাস্ট করে দিলেই চলবে। এবার কেকের এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন baking পাউডার আর 1/4 টিস্পুন baking সোডা। সাথে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। এখানে baking পাউডার আর baking সোডাটা অ্যাক্টিভেট করার জন্য লেবুর রসটা দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে লেবুর রস দিলে কিন্তু কেকটা একদমই টক হবে না। এবার baking পাউডার আর baking সোডা দেওয়ার পর একই ডাইরেকশানে এভাবে একটা স্প্যাচুলা দিয়ে ঘুরিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে হুইস্ক ব্যবহার করতেও পারেন, তবে একই দিকেই এভাবে ঘুরিয়ে নিতে হবে। আর অবশ্যই দেখতে হবে baking পাউডার আর baking সোডাটা যাতে ভালো মতো মিশে যায়। কেকের ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পর আমি cake টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা, baking পাউডার মিশিয়ে দেওয়ার পর কিন্তু ব্যাটারটাকে বেশিক্ষণ রাখা যায় না, সাথে সাথেই মোল্ডে ঢেলে নিতে হয়। ব্যাটার ঢেলে দেওয়ার পর cake টিনটা একটু এভাবে ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে থাকা বাবলসগুলো বেরিয়ে যায়। এবার কেকটা বেক করার জন্য আমি আগে থেকেই একটা ডেচকি প্রিহিট করতে রেখেছিলাম, আর ডেচকির ভেতরে আমি লবণ দিয়েছিলাম যাতে হিটটা চারিদিকে স্প্রেড হয়। এবার cake টিনটা খুব সাবধানে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 30 থেকে 35 মিনিটের জন্য বেক করে নেব। প্রায় 35 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেকটা কীরকম ফুলে উঠেছে। ঢাকা খুলে নেওয়ার পর অবশ্যই কিন্তু একটা টুথপিক দিয়ে চেক করে নেবেন কেকটা ভেতর পর্যন্ত হয়েছে কি না। দেখুন টুথপিকের গায়ে একটুও ব্যাটার লেগে নেই, মানে কেকটা খুব সুন্দর বেক হয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার কেকটাকে আমি বাইরে বের করে নিচ্ছি। কেকটা ডেচকির ভেতর থেকে বের করে নেওয়ার পর খুবই গরম আছে, সেই জন্য আমি সাথে সাথে ডিমোল্ড করব না, একটা টাওয়েল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতো। তারপর কেকটা ঠান্ডা হয়ে গেলে এটিকে আমি এবার ডিমোল্ড করে নেব। একটা ছুরি দিয়ে কেকের সাইডটা এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে cake টিন থেকে খুব সহজে ডিমোল্ড হয়ে যায়। এবার একটা প্লেট ওপরে রেখে এটিকে উল্টে দেব। আর বন্ধুরা দেখতেই পাবেন কেকটা কতটা সুন্দর হয়েছে।
ওপরের এই বাটার পেপারটাকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন, কেকটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য অথবা সন্ধ্যাতে চায়ের সাথে খাওয়ার জন্য এইরকম স্পঞ্জ cake খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। একদম কম খরচের মধ্যেই নরম তুলতুলে স্পঞ্জ cake বাড়িতেই তৈরি হয়ে যাবে, কোনো রকম ওভেন বা হ্যান্ড বিটার ছাড়াই। আজকের এই কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।